ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে গুড লাক বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি কখনো আত্মসমর্পণ না করার মন্তব্যের বিষয়ে সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেছেন, শুভকামনা। বুধবার সকালে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্য এমন সময়ে এসেছে যখন ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাতে মার্কিন সামরিক অস্ত্র ব্যবহারে ক্রমবর্ধমান আগ্রহী হচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে ইসরায়েলের সঙ্গে তেহরানের চলমান সংঘাতের কূটনৈতিক সমাধানের আলোচনা থেকে সরে আসছেন। ইরানের প্রতি তার ধৈর্য কখন শেষ হবে জানতে চাইলে ট্রাম্প বলেন, এটি ইতোমধ্যেই ফুরিয়ে গেছে, সেজন্যই আমরা যা করার করছি। ইরানের সামরিক হস্তক্ষেপের বিষয়ে সরাসরি কোনো সিদ্ধান্ত জানাননি ট্রাম্প। ধোঁয়াশা রেখে তিনি বলেন, ইরানে হামলা হতেও পারে, আবার নাও হতে পারে। ইরান বিপদে পড়ার পর আলোচনা চাইছে বলেও দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, তার সাথে আগেভাগে আলোচনা করলে বিপদ কম হতো ইরানের। এখন সেই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি নন তিনি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।